শুধু টিকে থাকার বাজেট, এটার সাথে আমি এগ্রি করি না। হ্যাঁ, বাজেট খুব উচ্চাভিলাষী হতে পারার সুযোগ নাই এবার। প্রথম উচ্চাভিলাষী হতে গেলে টাকা লাগে, পলিটিক্যাল ভিশন, পলিটিক্যাল মানুষের সাথে পলিটিক্সের মাধ্যমে কানেকশন লাগে, সেটা তো নাই। তো কিন্তু তাই বলে শুধু টিকে থাকবো সেটাও ঠিক না। কারণ আমার তো মানে আমরা যদি ধরে নিই আগামী বছরের শুরুতে ডেমোক্রেটিক ট্রানজিশন হবে, এই সরকারের তো তার জন্য অনেক প্রস্তুতি কাজ শেষ করার দায়িত্ব আছে। আমাদের ডেমো মানে সেখানে সংস্কার আছে, আমাদের তো ইন জেনারেল অর্থনীতির বেশ কিছু চাপ আছে, সামনে কিছু ইভেন্ট আছে। ইভেন্ট বলতে আমি বুঝাচ্ছি মাইলস্টোন, যেমন নভেম্বর দুই হাজার ছাব্বিশে আপনি এলডিসি থেকে গ্র্যাজুয়েট করবেন, তার জন্য প্রস্তুতি তো নভেম্বর দুই হাজার ছাব্বিশে নেওয়া যাবে না, এখনই নিতে হবে। তাহলে সেটার জন্য কি এই সরকার যেহেতু দায়িত্বে আছে, সেই দায়িত্ব তাদের পালন করতে হবে। এবং সুতরাং টিকে থাকার জন্য যদি কেউ বলে থাকে, আমি মনে আমি এটার সাথে একমত নই সম্পূর্ণ। আসলে ওই আমি একটা দেখেছি আড়াই হাজার কোটি না কত এরকম কোথায় রেখেছে, সেটার আসলে আমি খুব বেশি ভালো বলতে পারবো না, কারণ আমার কাছে তথ্য নাই যে আগের নির্বাচনগুলা, আর আসলে আগের নির্বাচনগুলো তো খুব ত্রুটিপূর্ণ নির্বাচন ছিল আগের তিনটা, সেইটার স্ট্যান্ডার্ড দিয়ে আমরা আসলে বুঝতে পারবো না যে ওখানে এত হয়েছে দেখে এইটা এখানে কত। আর আট সালের হিসাব এখন আর আট বা দুই হাজার একের হিসাব এখন চলবে না, মানে কস্টের পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে, ডাইমেনশন চেঞ্জ হয়ে গেছে। আমার এই ব্যাপারটা একদম খুব ডিটেইল আইডিয়া নাই, কিন্তু আমি বলবো কি যে শুধু নির্বাচনের জন্য ধরেন নির্বাচন কমিশনকে একটা বাজেট দিয়েছে, কিন্তু নির্বাচনের তো এর বাইরেও অনেক সহায়ক বিষয় থাকে। যেমন আপনার পুলিশ তো কাজ করবে, পুলিশের তো নিজস্ব একটা আলাদা বাজেট আছে, সেটা কিরকম? আমরা কি পুলিশের সক্ষমতা বাড়াচ্ছি? আমরা কি ধরেন ওই সময় নির্বাচনকে কেন্দ্র করে অনেক ধরনের সেখানে মিডিয়ার একটা ভূমিকা থাকে, আমরা কি মিডিয়ার সক্ষমতা নির্বাচনকে কেন্দ্র করে বাড়াচ্ছি? এরকম আরো অনেক বিষয় দেখার আছে, এটাকে ওই সামগ্রিক দিক থেকে দেখতে হবে। তবে এটা ঠিক, আমি এটা বলবো যে আমরা সবাই দেশবাসীর আমার মনে হয় অধিকাংশই আশা করছে যে আগামী বছরের শুরুর দিকের মধ্যে একটা মানে খুবই দৃষ্টান্তমূলক কোয়ালিটির একটা নির্বাচন হয়ে একটা ডেমোক্রেটিক ট্রানজিশন হবে। এবং সেটা করার জন্য যেহেতু আমরা প্রায় সতেরো বছর ভালো নির্বাচন দেখছি না, মানুষ ভোট দিতে পারছে না, তাদের গণতান্ত্রিক অধিকার চর্চা করতে পারছে না, আমি মনে করি এইবারের আগামী নির্বাচনটা সর্বত দিক থেকে যাতে ভালো হয় সেই বাজেটটাই দেওয়া উচিত। এবং সেটার জন্য যদি অন্যখান থেকে কেটে কিছু নিয়ে আসতে হয় আনতে হবে, কারণ এটার উপর দেশের ভবিষ্যৎ, গণতান্ত্রিক ভবিষ্যৎ সবই নির্ভর করে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।